সুন্দরবনের হরিণ ও বাঘের গল্প। সুন্দরবনের গভীর জঙ্গলে থাকত এক শান্ত স্বভাবের হরিণ। সে প্রতিদিন ভোরে নদীর ধারে ঘাস ক্ষেত আর পাখিদের গান শুনে দিন শুরু করত। জঙ্গলের সবাই তাকে ভালোবাসত, কারণ সে ছিল বুদ্ধিমান ও সদয়। একই জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ। তার গর্জনে পুরো বন কেঁপে উঠত। সবাই তাকে ভয় পেত, কিন্তু বাঘটি মনে মনে খুব একা ছিল। কেউ তার সঙ্গে কথা বলতে চাইত না। একদিন প্রচণ্ড ঝড়ে বন এলোমেলো হয়ে গেল। গাছ ভেঙে পড়ল, নদীর পানি বেড়ে গেল। সেই ঝড়ে বাঘটি আহত হয়ে পড়ল একটি গভীর গর্তে। অনেক চেষ্টা করেও সে উঠতে পারছিল না। হরিণটি পথ দিয়ে যেতে যেতে বাঘের কান্নার শব্দ শুনল। কাছে গিয়ে দেখে বাঘ বিপদে। সবাই বলত, বাঘের কাছে যেও না। তবুও হরিণটি ভাবল, বিপদে যে পড়েছে সে তো শত্রু নয়। হরিণটি অন্য প্রাণীদের ডাকল। হাতি, বানর আর কচ্ছপ মিলে বুদ্ধি করে বাঘকে গর্ত থেকে উদ্ধার করল। বাঘ লজ্জিত ও কৃতজ্ঞ হল। সে বলল, আজ তুমি আমার প্রাণ বাঁচালে। আজ থেকে আমি আর কাউকে অকারণে ভয় দেখাব না গিয়ে। সেই দিন থেকে সুন্দরবনে শান্তি ফিরে এলো। বাঘ বন রক্ষা করত আর হরিণ সবাইকে সাহায্য করত। শিক্ষা, দয়া ও সাহস শত্রুকেও বন্ধু বানাতে পারে। চাইলে আমি এই গল্পটা ছোটদের জন্য আরও সহজ করে দিতে পারি বা ছড়ার আকারেও লিখতে পারি। বন্ধুরা, পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব চাই। ধন্যবাদ।